আমার দিনদার বানাও, আমার বউরে দিনদার বানাও, আল্লাহ আমার মাঝে দিন আনবার তৌফিক দাও, আল্লাহ আমি দিন দিনই একটা ঘরে অবস্থান। মতভেদে সমাজ ধ্বংস হয়, এই জাতির অস্তিত্ব বিলীন হয়ে যাবে যদি আমরা অনৈক্যর পথ ধরি। ঐক্যর মাঝে জ্ঞান, অনৈক্যর মাঝে বদবু। ঐক্য সৃষ্টি করা এটা ওয়াজিব ফরজ, আর অনৈক্য সৃষ্টি করা হারাম। এর জন্য ভাই আমরা আমাদের মত মতভেদ মতানৈক্য যেটা আছে, ইখতিলাফ ইত্তেফাক মাল ইখতিলাফ, এই পথটা আমরা ধরবো। ইফতেরাকি কোনো পথ আমাদের মাঝে আসবে না। আমরা ঐক্যবদ্ধভাবে আমরা দুইটার দিকে আমরা চৌকান্না থাকবো। ঐক্যবদ্ধভাবে দিনকে হেফাজত করার জন্য, তাহাফুজে দিনের জন্য, সিয়ানতে দিনের জন্য, বা এই দিন সিয়ানত করার জন্য ইলিম লাগবে, হেফাজত করার জন্য ইলিম লাগবে, আল্লাহ তাআলার ফজল লাগবে, সোহবত লাগবে। দিন প্রতিষ্ঠার জন্য আমরা এই তিনটারে ধরবো। আর দিনের মধ্যে মতানৈক্য না আইবার জন্য সোহবতুল উলামা লাগবে। ভাই আমরা উলামার কদর করব। উলামাদের নামে কেস দিলাম, এটা কি উলামাদের তরিকে আওলা আরও বেশি গুরুত্ব দেয়। এর জন্য কোনো উলামার নামে ভাই কেস দেওয়া এটা দিনদারির অভাবের কারণে হয়ে থাকে। এর জন্য দিন যদি থাকে উলামার নামে কোনো কেস আসতে পারে না। উলামারা কি সাধারণ মানুষ? এরা কি কেসের সম্মুখীন? এরা কি এরা কি এইভাবে হাজিরা হাজিরা দিবেন? ওনারা তো নাইবে নবী, ওনারা ওরাসাতুল আম্বিয়া, এরা ইন্নামা আল্লাহ মিন ইবাদিহিল উলামা। এরা উলামারা যা কথা বলবে এরা খুদগর্জি নয়, এরা এরা নফসানিয়তের উপরে কথা বলে না, এদের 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 হিংসাত্মক কোনো কথা নয়। হক কথা বলার জন্য যদি উনি দোষী হয় তাহলে অন্যান্য উলামার মাধ্যমে বসো, সুন্দরভাবে ফয়সলা নাও। এই উলামাদের কাঠগড়ায় দাঁড়ানো এটা উলামাদের ইহানতে উলামা, ইহানতে উলামা আমরা কোনোভাবেই মান্না নিতে পারি না। ভাই দিনের মধ্যে মতানৈক্য সৃষ্টি করো না। বলেন এইটা কার ঘোষণা? তো দিনদারের উপরে কেস দিলাম, এটা কি মতানৈক্যর বড় মাধ্যম? মতানৈক্যর বড় মাধ্যম। উলামায়ে কেরামরে মানার দরকার ছিল, উলামায়ে কেরামরে সারার কোনো কথা নয়। উলামাদের সারলাম যে তার জ্বলন্ত প্রমাণ হইল এই কেস। উলামা নাই, উলামাদের সারিয়া কাম করলায়, এটার জ্বলন্ত প্রমাণ হইল এই এই কেস, এই মামলাটা। কেউ যদি মামলা দেয় উলামাদের বিরুদ্ধে, বোঝা গেল আমি উলামা মানছি না মানছি না, তার এটা জ্বলন্ত প্রমাণ। ভাই এই কুখাম থাকে, বদ আমল থাকে, অনৈক্যর এই আমল থাকে, আল্লাহ তাআলা আমাদের আমাকে হেফাজত করুন। আকরিমুল উলামা, রসুল করিম সাল্লাল্লাহু যদি মানো মানা, এটা তোমার আমল দিয়ে বুঝাইতে পারে। আকরিমুল উলামা, এটা আমার কথা নয়। আকরিমুল উলামা, তোমরা উলামাদের সম্মান করো, এটা রসুল্লাহ ইসলামের কথা। যারা শীর্ষস্থানীয় উলামা একরাম, এদের নামে কেস দিলাম, তো এটা কি একরামুল উলামা হইল? জি একরামুল উলামা হইল।
ইহানাতুল উলামা হয়েছে। কি হয়েছে? ইহানাতুল উলামা হয়েছে। ভাই, ইহানত করার জন্য বলছেন উলামাদের, না একরাম করার জন্য বলছেন? কার কথা? আপনার কথা মৌলানা ইমাম সাহেব, আপনার কথা? কার কথা? জনাব রসুল্লাহ ইসলামের কথা। মহব্বত যদি রসুল ইসলামের প্রতি থাকে, তিলে তিলে রসুল করিম ইসলামের কথারে আমরা মানা লাগবো নি না লাগতো না? আমি শেষ করছি মাস্টারম হাজিরিন, ওয়ালা তাতাফাররাকু। তাইলে দিনের মধ্যে মতানৈক্য না, তাইলে আমরা দুইটা সিফত নিয়ে বাই মৌত পর্যন্ত আমাদের ঐক্য লাগবে। দিন হেফাজত করতে আমাদের ঐক্য লাগবে। এর জন্য আমরা মুসলমান আহলে তৌহিদ যারা যেখানে আসি, দেশে থাকি বিদেশে থাকি, আমেরিকায় থাকি, জাপানে, লন্ডনে থাকি, যারা যেখানেই আসি, দিনের হেফাজতের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে, সিয়ানতে দিনের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহ তাআলা যেভাবে ফরমাইছেন ওলা তাতাফাররাকু ফিহি, মতানৈক্যর পথ না ধরে ঐক্যর পথ ধরে আমরা দিনরে সুপ্রতিষ্ঠিত করার জন্য কে কে তৈয়ার আছেন? আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার বলে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আর দ্বিতীয় সিফত গুণ থাকতে হবে, সেটা কি? দেশপ্রেমিকতা। একটা হল ধর্মপরায়ণতা, আর একটা দেশপ্রেমিকতা। ভাই, এই দেশপ্রেমিকতাও ইমান রক্ষার বড় মাধ্যম। দেশ দেশে অন্য কেউ খাইলেও, দেশে অন্য কেউ নেউগি, দেশের কোনো মানুষের উপরে আক্রমণ করুক অন্য দেশেররা, অন্য দেশের কোনো মানুষ আমার দেশের কোনো মানুষের উপরে, মানুষ নয় মানুষ অন্য দেশে যদি হিংসাত্মকমূলক আমার একটা কুত্তালেও মারে, তার প্রতিবাদের জন্য তৈয়ার থাকুন। দেশের সংরক্ষণ, দেশের অস্থিতিশীল পরিস্থিতিরে সুন্দর পরিস্থিতি আনার জন্য ভাই আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের যা যা সহযোগিতার দরকার হয় আমরা তৈয়ার থাকব। সেনাবাহিনী, পুলিশ বাহিনী, এই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, দেশের তরে এরা নিবেদিত প্রাণ। এরা দেশ দেশ রক্ষার জন্য এরা রাত দিন মেহনত চালাইছেন। আমরা ওনাদের কদর করব, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সহযোগিতা করব, ভাই ওনাদের সাথে আমরা সম্প্রীতি দেখাইব ইনশাআল্লাহ। মাহতারাম হাজিরিন, ভাই আমরা এই দেশ রক্ষার জন্য ঐক্যর দরকার আছে না নাই? এই দেশ রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য আমরা ঐক্যবদ্ধ হইব মুসলমানে মুসলমানে, আর দেশ রক্ষার জন্য ঐক্যবদ্ধ হইব হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এই দেশের নাগরিক আমরা যারা আছি, ধনী গরিব, ধনী গরিব যারা আছি, বা এই দেশ রক্ষার জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা মুসলমান সবাই ঐক্যবদ্ধভাবে জানাই দিব, যারা অনাধিকার চর্চা করতে চায় এদের সমুচিত জবাব দেওয়ার জন্য আমরা সবাই এক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত হাজিরিন, আঞ্জুমান হেফাজত ইসলাম এটা পুরানো সংগঠন, আমার আব্বাজানুর প্রতিষ্ঠিত উনিশশো চৌচল্লিশ ইংরেজিতে তার যে সূচনা। ঘরে ঘরে তালিম, তালিমের মাধ্যমে দিল বনবে, তালিমের মধ্যে দুনিয়া টিকিয়ে থাকবে, তালিমের মাধ্যমে উলামাদের কদর বাড়বে, উলামাদের কদর বাড়বে হয় তালিমের মাধ্যমে, ইলমের কদর আইব, উলামার কদর আইব। এর জন্য আমাদের ইবতেদায়ী সবকের কিতাব নুরুল উলুম বায়ান্ন সবকের এই কিতাবটারে ঘরে মসজিদে সর্বত্র চালাই নেওয়ার আবেদন আপনাদের খেদমতে রাখলাম। আঞ্জুমানের কমিটি গঠনের আহ্বান রাখলাম। আলহামদুলিল্লাহ, এখানে আঙ্গুরা মোহাম্মদপুর মাদ্রাসার সুনামধন্য কার্যকরী মোহতামিম সাহেব, নাজিম সাহেব, মুফতি সাহেব, শকুল হাদিস সাহেব, গয়র আসাতেজায়ে কেরাম এখানে মাদ্রাসা ওনারা খুব মহব্বত রাখেন। লগে লগে দিলগ্রাম বা শাসলায় দিলগ্রামের জম জসিমউদ্দিন তিন দিন আগে মনে হয়, তিন দিন আগে আমার সাথে মোবাইলে আলাপ হয়েছে, গালিবান তিন দিন আগে মাত্র সাহেব আলাপ হয়েছে আমার সাথে মোবাইলে, আমার জসিম সাহেব আলাপ অন্যজন সাহেব।
জানাজা হয়েছে।
আমার এই প্রিয় মানুষে আল্লাহ তাআলা গরিকের রহমত করুন। সবার জন্য দোয়া করি, আঞ্জুমানের খাস ধরার আবেদন রাখি। আর তবলিগের মধ্যে যে মতানৈক্য সৃষ্টি হয়েছে ভাই, এটা খুব দুঃখের ব্যাপার, এটা খুব দুঃখের ব্যাপার। তবলিগ আসলে ঐক্যের একটা প্রতীক, তাকওয়া যেভাবে ঐক্যের প্রতীক, তবলিগ আসলে একটা ঐক্যের প্রতীক। জীবনেও কেউ ভাবছে না যে তবলিগের মাঝে পাট ধরবে। এর জন্য যারা চলে গেছেন ওনাদের আমরা খুব সুন্দরভাবে আদর করিয়া বুঝাইয়া বুঝাইয়া আবারও এক প্লেটে খাইবার জন্য ভাই আমরা আহ্বান করব। মূল তবলিগের সূচনা যেটা যে সংস্কার করছেন উনিকে সৈয়দনা হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। সৈয়দনা হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি খুব আবেগের সাথে, মহব্বতের সাথে, জজবার সাথে মেহনত করছেন। মকবুল ইন্দাল্লাহ হয়েছে বলি লাখ লাখ মুসলমান মুসলমান হয়েছে, বেনমাজি নমাজি হয়েছে। বহুত গুণ আছে এই খামের মধ্যে। আর যারা পরবর্তী সময়ে যে ইখতিলাফ দেখা দিছে, আমার দাবি থাকবে আধা মিনিট লাগবে না যে আগুন লাগছে নিমে যাইব। এই আগুনটা নিভাইবার জন্য আধা মিনিট সময়ও লাগবে না। আমি যা কইছি ভুল কইছি, আমি এ কথা আর বলবো না, আমি এ কথার উপরে শর্মিন্দা হয়ে গেলাম। এই তিন কথা কইতে আধা মিনিট সময়ও লাগবে না। উনি যদি এই তিনটা কথা বলি দেয় তাহলে দেশের আগুন, বাংলাদেশের আগুন, লন্ডন আমেরিকার আগুন, বিভিন্নভাবে যে দুইটা গুরু হয়েছে এই গুরুর মধ্যে আর আগুন থাকবে না, শান্তিপূর্ণ পরিবেশ আসবে, একটা পরিস্থিতি দেখা দিবে, একটা একটা হালত আইবে। এর জন্য এই তিন কথা বলি দিলে ভাই আগুন থাকবে না, লিমবে। বাংলাদেশে আইতেও কোনো কোনো অসুবিধা নাই। যে আমি যা কইছি আমি আর কইতাম নাই, আমি খোয়ার উপরে শর্মিন্দা হয়ে গেলাম। এটা কইলে কি মান যাইব না মান বাড়বো? মান বাড়বো ভাই, মান বাড়বো। আর দুনিয়ার মানুষ সহি একটা পথ পাইব। ভাই তবলিগে কোনো পাঠ আসুক আমরা চাই না। এর জন্য সাহেবরে আমরা বিনীতভাবে নিবেদন করব, আজরাহে কালাম আপনার জবান থেকে এই তিনটা কথা বিশ্ববাসীরে জানাই দেন। আধা মিনিটের ভিতরে এই বিশৃঙ্খলা দূর হইয়া একটা পরিবেশ সৃষ্টি হইব। আল্লাহ তাআলা তানরে কইবার এই তিন কথা কইবার তৌফিক দান করুন। ওয়া আখিরু।